নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা মাছের রেসিপি। তো এর জন্য আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোতে একটুখানি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, দেব নুন, আর দেব সর্ষের তেল। এই দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। খুব ভালো করে মাছটাকে ভালো করে এই নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। এটা একটু এখন সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার গ্যাসটাকে জ্বালিয়ে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে নেব মাছ ভাজা। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে মাছগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, বুঝতেই পারছেন ধোঁয়া উঠছে, কিন্তু আমি এই মুহূর্তে এক্সজস্টটা চালালে আপনারা কিছু কথা শুনতে পাবেন না। মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, মাছটা ভাজা হবে, আমি একটা মশলার পেস্ট করে নেব। গোটা জিরে, গোটা ধনে, সাদা সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর আমি এর মধ্যে শুধু দেব কালো সর্ষে। প্লেটটা কালো, কালো সর্ষেটা আপনারা বুঝতে পারবেন না, সেই জন্য এখানে আমি একটু কালো সর্ষে নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টের মধ্যে আরও কিছু দিয়ে দেবো, হলুদ দেব, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ তো দিয়ে দিয়েছি। এটাকে আমি একটু শুকনো আগে গুঁড়ো করে নেব। এবার এর মধ্যে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি আর একটু দিয়ে দিচ্ছি, আর দেবো একটু সর্ষের তেল।
এটা আমি আরেকবার একটুখানি জল দিয়ে দেবো। এবার একটা স্মুথ পেস্ট আমি এটা তৈরি করে নেব। এদিকে মাছটা একটু দেখে নেব যে কতটা ভাজা হলো। একবার উল্টে দেব। তো বন্ধুরা, মাছ এতক্ষণে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে রাখবো। একটা পিঠ তো লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এই দেখুন, আর একটা পিঠও লাল হয়ে গেছে। মাছগুলোকে তুলে রাখবো। এবার আমি ফ্রাইং প্যানটাকে একটু সরিয়ে দেব আর এই গ্যাসে কড়াইটাকে বসিয়ে দেব। একটু বাড়িয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে জল রয়েছে, শুকিয়ে যাবে। কড়াইটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ফাটানো ছোট এলাচ দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা একটা টমেটো। এতে আর একটু হলুদ আমি দিয়ে দেব, আর একটু অল্প কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, মানে এই টমেটোটাকে একটু গলিয়ে নেব। এবার এর মধ্যে বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার একটু মিক্সির বাটি ধোয়া জলটাও একবারে দিয়ে দেব। এরপর আমি আর কোনো রকম জল ইউজ করব না, যদি না লাগে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর দেব অল্প একটু চিনি। একটুখানি আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় আমি একটু কড়াটা ঢাকা দিয়ে দেব, মশলাটা ততক্ষণে কষে নেবে। তো বন্ধুরা দেখুন, এটার কিন্তু এই যে একদম তেলটা ছেড়ে দিয়েছে, বেশ সুন্দরভাবে একটা টেক্সচার হয়েছে, সুন্দর দেখতেও হয়েছে, স্মেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, টমেটোগুলোও গলে গেছে। এইবার এই পর্যায়ে আমি দেব একটু ঘি। তাহলে গন্ধটা সুন্দর আসবে, খেতেও সুন্দর লাগবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। হুড়হুড়িয়ে জল ঢেলে দেবেন না, যতটা গ্রেভি খাবেন ততটাই জল দেবেন। আপনাদের কাছে ধনে পাতা থাকলে দিতে পারেন, আমার কাছে ধনে পাতা নেই তাই আমি দিলাম না। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখা হচ্ছে সার্ভ করার পর। সার্ভ করার আগেই একটা জিনিস দিতে হবে, একটু গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen.
আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশান মানে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনার কাছে। আজকের মতো এটুকু। ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।